হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো। cute anu চ্যানেলে তোমাদের সকলকে welcome. অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর এখন ঘড়ির কাঁটাতে সময় হয়েছে ওই ভোর পাঁচটা মতন। আর এই ভোর পাঁচটা থেকে আমি আমার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর ওই যে দেখো, প্রতিদিনের কাজ আমার ভোরের বেলা উঠে রান্না করা আগে। সবাই কি করে বলো তো, প্রথমে সবাই উঠে সংসারে বাসি কাজকর্ম আগে সারে, কিন্তু আগে আমাকে রান্নাটা করতে হয়, তারপরে সংসারে যা সমস্ত কাজ সেটা আমাকে পরে পরে করতে হয়। আর করা যাবে বলো, এটাই প্রতিদিনের কাজ, তো করতেই হবে আমাকে। আর দেখো আজকের আমি কি রান্না করছি, বাঁধাকপি রান্না করছি আজকে। ওই যে শীতেতে বাঁধাকপিটা খেতে কিন্তু খুব যে ভালো লাগে আমার, তোমাদের কেমন লাগে জানিও। বেশি কিছু নয়, ওই বাঁধাকপি আর ওই একটা তরকারি করব, আর ওইদিকে আঁচে ভাতটা বসিয়ে দেব। আর বাঁধাকপি না চে চাপা দিয়ে দিয়ে রান্না করলে না খুব সুন্দর হয়, জল দিতে লাগে না এতে। আর ওই যে বললাম একটা তরকারি করব, এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি, ওদিকে বাঁধাকপিটা হতে থাক, ততক্ষণ আমি এইদিকে তরকারিটা করে নিই। কী বলো তো, শীতেতে এই বাঁধাকপি, ওলকপি, বিট, গাজর এইগুলো খেতে দেখবে খুব ভালো লাগে, আর সস্তাতেও বেশ পাওয়া যায়। তো বন্ধুরা, আমি রান্না করতে থাকি আর তোমরা আমার ভিডিওটি দেখতে থাকো। সত্যি কথা বলতে কি জানো তো বন্ধুরা, আমার না গ্যাসেতে রান্না করতে একদমই ভালো লাগে না। আমি কিন্তু উনানেতেই সবসময় রান্না করি, কিন্তু এখন মাম্মাম সোনা ছোটো বলে সেই জন্যে আমাকে এখন গ্যাসেতে করতে হয়। কারণ ঠিক সারা রাত ঘুমাবে, কিন্তু ঠিক রান্না করতে যখনই উঠবো ঠিক তখনই ও উঠে পড়বে, সেই জন্য কিন্তু আমাকে গ্যাসেতেই রান্না করতে হয়। গ্যাসেতে দুদিকে বসিয়ে দিয়ে মামাম সোনাকে আমি একটু ধরতে পারি। আর এখন তো তোমার দাদাভাই ধরে আছে, আমি এদিকে রান্নাটা তাড়াতাড়ি করে নিয়ে আবার মামাম সোনাকে নিয়ে বসবো। আর কি বলো তো, ওর তো চোখও হয়ে গেছে, সেই জন্য না ও মানে বুঝতে পারে ওর মা থাকলে কাছে ব্যাস ওর আর কিছু চায় না, ওর মা দরকার এখন।
আর বিশেষ করে কী বলতো, এখন তো ঠান্ডা, সেই জন্যে ওর বেশ মা কাছে থাকলে বেশ ভালো হয়। আর আমি যদি একবার পাশ থেকে উঠে আসি না, ও ঠিক বুঝতে পারে। আর সেই জন্যই আমাকে এই গ্যাসেতে রান্না করতে হয়। কিন্তু কী বলো তো, আমি কিন্তু ভাতটা না ওই তোলা আঁচেতেই আমি রান্না করি। আগে তো আমি উনানেই রান্না করতাম, তোমরা দেখেছো। আর এখন ননদ আমাকে এই তোলা আঁচটা দিয়েছে বলে তো আমি তখন থেকেই এই আঁচেতেই আমি ভাতটা করি। আর সত্যি কথা বলতে কী বলো তো, আমার উনানেতেই করতে বেশ ভালো লাগে। আর গ্যাসেতে না আস্তে আস্তে হয় বলে তো ঠিক মন লাগে না। বেশ উনানেতে বেশ বেশি বেশি জ্বালন দেবো, বেশি বেশি জ্বলবে, খুব ভালো লাগে। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে তরকারিও কমপ্লিট করে রেখেছি। আর এদিকে এখন উনানেতে ভাতটাও বসিয়ে নেব। আর বাইরেটা দেখো কেমন অন্ধকার, আর কেউ এখনও আমাদের বাড়িতে কেউ এখনও ওঠেনি, আমি প্রথম উঠি চারটের সময়। আর দেখো এদিকে আমি আঁশটাও এখন ধরিয়ে নেব। আর আঁশটা ধরিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আমি মাম্মাম সোনাকে নেব, তারপর তোমাদের দাদাভাই বাইরে বেরোবে। এরকমভাবে আমাদের দিনগুলো এখন চলতেই থাকবে যতদিন না মামাম সোনা একটু বড় হচ্ছে। আর বন্ধুরা, তোমরা কারা আমার মতন এরকম ভোরবেলা উঠে রান্না করো কমেন্ট করে একটু জানিও। আর দেখো এদিকে আঁশটাও ধরে উঠলে আমি ভাতটা বসিয়ে দেবো, ওদিকে কাজগুলোও সেরে নেব। দেখো এদিকে ভাতটাও বসিয়ে দিলাম, এবার ঘরে যাব। তারপর অনেকটা সময় পার হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও চলে গিয়েছে। আর এইদিকে আমি জলগুলো ভরে গুছিয়ে রাখছি। মামাম সোনা এখন ঘুমাচ্ছে, ও কিন্তু উঠে গিয়েছিল, তারপর আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে আমিও খেয়ে নেব কালকের পরোটা আর আলু ভাজা ছিল, সেটাও এখন আমি খেয়ে নেব। আর ওই যে দেখো বাবু খেলা করছে, ওকে খাইয়ে দিয়েছি, ও খেলা করছে এখন। আর মাম্মাম সোনাও উঠে পড়েছে, তাই বিছানাটাও গুছিয়ে নেব। মাম্মাম সোনাকে দাদার কাছে রেখে দিয়ে বিছানাটা গুছিয়ে নেবো। এই দেখো মাম্মাম সোনা দেখো।
মাম্মাম, এই তো মাম্মাম, দেখি দেখি, এই তো, এইদিকে মা, হে হে হে।
আর ওই যে দেখো মাম্মাম সোনাকে রেডি করিয়ে নিচেতে রেখে দিয়েছি। আর এই দেখো বিছানাটাকেও এখন গুছিয়ে নেব। কী বলো তো, মামাম সোনা মানে ঘুমায় আবার উঠে পড়ে, আবার ঘুমায়, তো তো মানে সকালবেলা ঠিক বিছানাটা সময় মতন তুলি না, আর একটু বেলা করেই তুলি, কেননা বেলাতে কুয়াশা পড়ছে তো ঠান্ডা জানলা দিয়ে হাওয়াও আসতে পারে, ওই জন্যে বিছানাটা পরে গুছাই। একটু বেলার দিকে দশটার দিকে আমি বিছানাটা এখন গুছাই। জানালা দিয়ে হাওয়া আসে কাঁচ থেকে, যতই জানালা দেওয়া থাক সেই জন্যে পর্দা কাঁথা দেওয়া থাকে। আর বিছানাটা মশারি দেওয়া দেওয়া থাকে ওই জন্যে। আর মশা থাকে তো সেই জন্যে মশারিটা টাঙানো থাকে। মশারি টাঙানো থাকলে বিছানাটা আমি গোছাবো কী করে বলো তো? সেই জন্যেই আমি বেলা করে একটু বিছানাটা তুলি। একেবারে মাম্মাম সোনা উঠে বাইরে রোদে যায়, তারপরে আমি বিছানাটা একটু তুলে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখে দিই। দেখেছো জানালাটা এখনও কিন্তু খোলা হয়নি, এই যে এবার খুলে দেবো জানালাটা। আর ওই যে তোমরা দেখলেই বুঝতে পারবে আমাদের বাড়ির চারিপাশেই বাঁশবাগান, আর বাঁশবাগান মানেই তো মশা থাকবেই, সেটা তোমরা জানো। আর এই যে একদিন এসছে, একদিনের জামা কাপড় তো একদিনে শুকনো হয়ই না, দুদিন তিন দিন নাড়াচাড়া করতে হয়। ওই যে আজকের এগুলো দিয়ে দিয়েছি ওইদিকে, আর কালকের কিছু জামা কাপড় জমা রয়েছে সেগুলো এইদিকে দিয়ে দেবো এখন। ঠিক মতন যদি রোদ হয় একদিনের জামা কাপড় একদিনেতেই শুকনো হয়ে যায়, কিন্তু এখন তো আর রোদের জোর নেই। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দেওয়া যাক, তোমরা ততক্ষণ আমার ভিডিওটি দেখতে থাকো। আর আজকের এই বৃহস্পতিবার যেহেতু, তাই ঠাকুরকেও হচ্ছে কি পুজো দিতে হবে। ব্রাহ্মণ পুজো করতে আসবে। আর এদিকে স্নান টান করে একেবারে ঠাকুরের জোগাড় করে নিয়েছি। এবারে ব্রাহ্মণ পুজো করতে আসবে। আর এইদিকে একটু ধুনো দিয়ে দেবো। আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মীবার, একটু বাড়িতে ধুনো দেওয়া ভালো। আর আগে না প্রায় দিনই দিতাম, কিন্তু এখন না মামাম সোনা জন্য আমি ঠিক মতন মানে দিতে পারি না, সময় হয়ে ওঠে না আর কি। তো আজকের একটু দিলাম। আর এইদিকে দেখো কিছু জামা কাপড়ও ছিল, বিকালবেলা সেগুলো এখন গুছিয়ে নেব আলনাতে। আর কি বলো তো, যতক্ষণ গুছাবো ততক্ষণ। আর বাবুও না মানে কি বলবো, ও জামা কাপড় পাড়তে গিয়ে সবই প্রায় ফেলে দেয়। ওর মানে আমারগুলো ঠিক থাকে, ওরগুলো প্রায়ই ফেলে দেয় নিচেতে। কী আর করা যাবে বলো, ও ছোটো। তো এইভাবে চলতে থাকে আমাদের দিনগুলো। ও ফেলতে থাকে, আমি গোছাতে থাকি, কী আর করা যাবে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দেবে।